সুপার ফোরে আজকে শ্রীলঙ্কা বনাম পাকিস্তান ম্যাচে খুবই নির্বিষ একটা ম্যাচ হয়েছে। আমরা শ্রীলঙ্কার কাছ থেকে যেরকম পারফরমেন্স আশা করেছিলাম, তারা আসলে ওইরকম পারফরমেন্স ডেলিভার করতে পারে নাই। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে শ্রীলঙ্কা গ্রুপ স্টেজে হংকং, বাংলাদেশ, আফগানিস্তানকে আনবিটেন প্রত্যেকটা ম্যাচ হারানোর পরে সুপার ফোরে বাংলাদেশের কাছে হেরে তারা মানসিকভাবে অনেকটা ভেঙে পড়েছে, যার ফলে তাদের কাছে মনে হয়েছে হয়তো ফাইনালের রেস থেকে তারা ছিটকে গিয়েছে। অন্যথায় শ্রীলঙ্কার টপ অর্ডার, শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপ অত্যন্ত স্ট্রং, বাট কালকে পাকিস্তানের সামনে তারা খুবই দুর্বল দেখা গিয়েছে। তবে কালকের ম্যাচ নিয়ে কথা বলতে গেলে আসলে শাহিন শাহ আফ্রিদি, হুসাইন তালাত চমৎকার বোলিং করেন। আসলে শাহিন শাহ আফ্রিদি তার বলের লাইন, লেন্থ, গতি চমৎকার। পাকিস্তানের এই অসাধারণ বোলিংয়ের সামনে শ্রীলঙ্কা খুব আর্লি 50 কিংবা 53 রানে তারা 5 উইকেট হারিয়ে ফেলে। পরবর্তীতে কামিন্দু মেন্ডিস অসাধারণ ব্যাটিং করেন, ধীর গতিতে দলকে একটা সম্মানজনক একটা স্কোরে নিয়ে যান। 133 রান করতে সক্ষম হয় শ্রীলঙ্কা। পরবর্তীতে পাকিস্তান সাহেবজাদা ফারহান, ফাকার জামান ভালো শুরু করে, তবে পাকিস্তান স্ট্রাগল করে, তাদেরও 60 রানে প্রায় 4 উইকেট চলে যায়। পরবর্তীতে তারা খুব সহজেই হুসাইন তালাত এর অলরাউন্ড পারফরমেন্সের ভিত্তিতে খুব সহজেই পাকিস্তান 5 উইকেটে ম্যাচ জিততে সক্ষম হয়। এই ম্যাচের ফলে বাংলাদেশের জন্য ফাইনালের সমীকরণ আরও কঠিন হয়ে গেল। আজ বাংলাদেশ ভারতের মুখোমুখি হবে, আগামীকাল ব্যাক টু ব্যাক বাংলাদেশ পাকিস্তানের মুখোমুখি হবে। এই দুই ম্যাচ থেকে বাংলাদেশকে যে কোনো একটা ম্যাচ জিততেই হবে। এখন বাংলাদেশ কি পারবে আজকে ভারতের সাথে জিততে? বাংলাদেশ কি সেই নার্ভটা ধরে রাখতে পারবে? যদি বাংলাদেশ আজকে ভারতকে হারাতে পারে, সে আত্মবিশ্বাস যদি বাংলাদেশের থাকে এবং বাংলাদেশ যদি কোনোরকম কোনো ভুল না করে জাস্ট নিজেদের 100% দিতে পারে, তাহলে ভারতের সাথে জয় লাভ করা সম্ভব। অন্যথায় ভারতের সত্যিকার অর্থে ভারত এবং বাংলাদেশের মাঝে অনেক পার্থক্য রয়েছে। যদিও বাংলাদেশ আজকে ভারতের সাথে মোটামুটি ভালো খেলতে পারে, জয় নাও আসে, পরবর্তীতে বাংলাদেশের জন্য আরও কঠিন do or die situation চলে আসবে, সেটা হবে পাকিস্তানের সাথে। যদিও Bangladesh do or die pressure সিচুয়েশনে ভালো খেলার অভ্যাস রয়েছে, তবে বাংলাদেশকে ভারতের সাথেই ফাইনালের ছক আঁকতে হবে। আজকের এই ম্যাচ ভারতের সাথে হাই ভোল্টেজ ম্যাচ হবে। বাংলাদেশের হারানোর কিছু নাই, তবে ভারতীয়রা প্রেশারে থাকবে বাংলাদেশের সাথে, কেননা বাংলাদেশের যে পারফরমেন্স বিগত কয়েকটা ম্যাচে এবং বিগত সিরিজে এবং ভারতের সাথে লাস্ট কয়েক বছরে বাংলাদেশ যে ধারাবাহিক পারফরমেন্স করেছে, হয়তো ভারতীয়রা বলবে না বাংলাদেশ ছোট টিম, বাংলাদেশ হয়তো জাস্ট এমনি এমনি হয়তো বাংলাদেশ 2 ম্যাচ জিতেছে। ভারতের সাথে জিততে হলে অবশ্যই ভারতের জাসপ্রীত বুমরা, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল অ্যাটাক করতে হবে, ফুল অ্যাগ্রেশন এবং অ্যাটাক করতে হবে। রয়ে শোয়ে খেলতে গেলে কঠিন হয়ে পড়বে, বিশেষ করে বরুণ চক্রবর্তী। বাংলাদেশ যদি সেটা শুরুতে ব্যাটিং করে হোক কিংবা শুরুতে ফিল্ডিং করে হোক, বাংলাদেশ যদি তারা প্রথম 6 ওভারে নিজেদের বেস্টটা দিতে পারে এবং ম্যাচের শুরুটা ভালো করতে পারে, তাহলে অবশ্যই বাংলাদেশ ভালো ফাইট দিতে পারবে। আজকের এই ম্যাচ বাংলাদেশের জন্যে খুবই গুরুত্বপূর্ণ, কেননা পরবর্তীতে আগামীকাল কোনোরকম কোনো রেস্ট ছাড়াই 24 ঘন্টার ভিতরে আবারও পাকিস্তানের সাথে মাঠে নামতে হবে। অতএব এটা বাংলাদেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ। এখন বাংলাদেশ কি পারবে এই চ্যালেঞ্জটা নিতে? বাংলাদেশ কি পারবে আত্মবিশ্বাসের সাথে ফাইনালের জন্য লড়াই করতে? আপনার কাছে কি মনে হয়? আপনার মতামত অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।